ডেঙ্গু থেকে বাঁচার জন্য কি শুধু কয়েল জ্বালালেই হবে? রসায়নের নিয়মে জেনে নিন 100% কার্যকর উপায়। 90% মানুষই এই সম্পর্কে জানে না। মশা আমাদের রক্ত দেখে না, বরং শোঁকে। আমাদের নিঃশ্বাসের কার্বন ডাইঅক্সাইড আর শরীরের ঘামের ল্যাকটিক অ্যাসিড মশার জন্য পারফিউমের মতো কাজ করে। মশা তার অ্যান্টেনা দিয়ে এই Chemical সিগন্যাল ট্র্যাক করেই আমাদের খুঁজে বের করে। ডেঙ্গু এবং এর বাহক এডিস মশার বিস্তার রোধ করার কিছু সাধারণ পদ্ধতি আমরা জানি, যেমন ফুলের টব এবং বিভিন্ন পরিত্যক্ত পাত্রে বা স্থানে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার করা এবং মশারি বা কয়েল ব্যবহার করা। কিন্তু সবচেয়ে কার্যকরী মশা তাড়ানোর উপাদান কি জানেন? আর তা হলো DEET, NN diethyl metatoluamide. 10 থেকে 30% DEET বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত এবং এটা মশাকে মারে না, বরং মশার গন্ধ শোঁকার ক্ষমতা বা রিসেপ্টর ব্লক করে দেয়। DEET কোনো আলাদা ওষুধ না, এটা সাধারণত মশা তাড়ানোর ক্রিম বা লোশনের ভিতরে একটা সক্রিয় উপাদান হিসেবে থাকে। এটা 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত মশা দূরে রাখে। আপনার নিকটস্থ ফার্মেসির সাধারণ ওডোমাস ক্রিম বা অফ স্প্রে এগুলোতেই থাকে DEET। মনে রাখবেন, বিজ্ঞান মানেই সুরক্ষা। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন TheCuriousChemist channel.